Good morning friends, welcome back to my channel Jhumpa Goswami channel তোমাদেরকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে। হ্যাঁ, আমিও ভালো আছি। আমার ঘরের অবস্থা দেখো, দেখেছো? আর তার জন্য দেখো কে দায়ী, প্রকৃতি। বৃষ্টি শুরু হয়ে গেছে বেলার দিক থেকেই। হ্যাঁ, আজকে সকাল থেকে তোমাদের সামনে আসতে পারিনি, অনেক তাড়া ছিল, মেয়ের 11টা থেকে পড়া ছিল। তো এই এখন আসার সময় হলো। আমার এখন স্নান পুজো সবই হয়ে গেছে। আর এই যে এগুলো সব এখন এখানে মেলে দিতে হয়েছে, কিছু শুকিয়ে গেছে, কিছু ভিজে আছে, আর যেগুলো একদম ভেজে সেগুলো বারান্দায় মেলেছি। তো কালকে তো তোমাদের বলেইছিলাম আজকে নিরামিষ। আজকে নিরামিষের কারণ হলো আজকে ফলহারিণী কালী পুজো। তো আমরা যেখানে আগে থাকতাম সেখান থেকেই এই পুজোটা করা হচ্ছে, মানে সেখানে করতো ওরা, সেই নিয়মেই আমি মানছি আর কি। আজ ভাত টাত কিছু খাই না, আজকে নিরামিষ, মানে যাই হোক কিছু একটা খাবো দুপুরে, দেখি কি করি। তো আর বিকেলে তো ওদের বাড়ি যাব, ওখানে গিয়ে আশা করি মায়ের দর্শন তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো ওরা থাকতেও বলেছে সারা রাতের পুজো, তো জানি না বাচ্চা নিয়ে মনে হয় থাকা হবে না, কি হয় দেখা যাক, চিন্তা ভাবনা করি। তো চলো, না হলে পুজো থাকতে মানে পুজো দেখতে গেলে থাকতে হবে, কারণ যেহেতু রাতের পুজো, সারা রাতের পুজো, সেই ভোরে শেষ হয়। তো যদি মানে না থাকি তার পুজোটা আর দেখা হবে না, মাকে দর্শন করেই চলে আসতে হবে। তো চলো, যা ওয়েদারও হয়ে গেছে, মেয়েও এখনও পড়তে থেকে আসেনি, আমার এখনও চা খাওয়ায়নি, ও এত কাঁদছে ছোটোটা, ওকে স্নান করিয়ে জাস্ট হচ্ছে সবে মুছিয়ে টুচিয়ে দিলাম, ওর বাবার কাছে গেল। এইবার আমি আস্তে আস্তে কাজ শুরু করব, তো সঙ্গে থাকো। আর কি বলো, এই ওয়েদারে আস্তে আস্তে সব কাজ সারি, জানলাগুলো দিয়েছিলাম। তো দেখো ওয়েদারটা যা হয়ে গেছে, আকাশ দেখেছো কি অবস্থা, এ তো মনে হচ্ছে আরও জোরে নামবে, এখনই ঠিক হবে বলে আমার মনে হয় না। তো চলো বন্ধুরা, আর কি, সঙ্গে থাকো। তো অবশেষে তোমাদের সামনে আবার আসতে পারলাম। আজকের যা কাজের চাপ যাচ্ছে, আসা আর হচ্ছে না, একটার পর একটা কাজ নিয়ে পড়ে যাচ্ছি। তো চলো, আজকে রান্না বিশেষ কিছুই করিনি, আজ তো বললামই ভাত খাবো না। চলো দেখি দেখাই কি করেছি। গরম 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 লুচি ভাজা হয়ে গেছে, রান্নাঘর তো পরিষ্কার হয়েই গেছে, এই যে ওর ফোটানো জল, এমনি জল করা সবই হয়ে গেছে মোটামুটি। আর চলো দেখো, এই যে এখানে আলুর দম করেছি আর আম কাটা আছে। আলুর দমটা আজকে ঝোল ঝোল করলাম। তো চলো তরকারিটা বেড়ে ফেলি, বেড়ে খেতে বসবো, কারণ বেলা হয়ে গেছে, দেখো 2:30 বেজে গেছে। খুব একটা বেলা হয়নি, এত বেলা মানে আমরা একটু দেরি হয় এখন ইদানিং করে আমাদের পুটকের জন্য, কিন্তু পুটকে তো আজকে নেক্সট টাইম খেলো, ভাতের কোনো ব্যাপার নেই, হয়ে গেছে তাড়াতাড়ি। তো চলো, এই যে পেঁয়াবাসি এসছে আবার, চলো সঙ্গে থাকো, খাওয়া দাওয়াটা মিটিয়ে আবার আসছি তোমাদের সামনে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যায় আবার তোমাদের সামনে ফিরে এলাম। সন্ধ্যা দেওয়া অনেকক্ষণই হয়ে গেছে, কিন্তু তোমাদের সামনে আর আসা আর হয়নি। তা এতক্ষণ পর আবার এলাম, একজনের সাথে ফোনে কথা বলছিলাম, একজন বন্ধুর সাথে। আর দুপুরেও অনেকক্ষণ আসিনি, একজন ফোন করেছিল, মানে যেখানে পুজোয় যাব সেই বৌদিরা তোমরা দেখেছিলে এসছিল, তো সেই বৌদির সাথে কথা বলছিলাম।
বৌদি বলতে যে ছেলে নিয়ে এসেছিলো তাদের কথা বলছি, তা দিদি বলি যাই হোক। তা যেতে বলছে বারবার, থাকার কথা বলছে, হবে না মনে হয় থাকা, কারণ ওয়েদারে কখনো খারাপ কখনো ভালো হচ্ছে, এই ওয়েদারে কিছু ভেবে উঠতে পারছি না। তার থেকেও বড় কথা কালকে একটু যাওয়ার ইচ্ছা আছে মা মঙ্গলচণ্ডী, এখানে মেলা হয় বেহালায়, মঙ্গলবার করে তো হয় জানো, যারা এখানে থাকো তারা তো জানবেই। তো সেইখানেও যাওয়ার ইচ্ছা আছে, জানি না কি হবে বুঝতে পারছি না। আর তোমাদের দাদাভাইও কাজে বেরিয়ে গেছে, এখন 7:10 বাজে, ইচ্ছা ছিল 7টার মধ্যেই বেরোবো, তো এখনও তো ফোনও করলো না, আসেও নি। দেখি একটু ফোন করব, যদি বলে চলে এসেছি কাছাকাছি জিজ্ঞেস করবো রেডি হবো। এই 2-3 দিন ঘুরে এসে আর যেন কোথাও যেতে ইচ্ছা করছে না। যখন ঘরে একভাবে বসে থাকি তখন মনে হয় ভালো লাগছে না কোথাও যাই, আর এখন দেখো ঘুরে এসেছি, মানে যাওয়ার এ আছে কিন্তু যেতে পারছি না, মানে ভালো লাগছে না আর কি। জল খাই। কেন কোথায় যাবি? তা ওকে নিয়ে শুয়েই ছিলাম অনেকক্ষণ, সন্ধ্যা দেওয়ার আগেই উঠলাম। তোমাদের দাদাভাইও 5:15-20-তে বেরিয়ে গেছে। এখন একটুখানি দেখি রেস্ট নেব, নিয়ে তারপর আবার তোমাদের সামনে আসছি। যদি যাওয়া হয় একদম রেডি হয়ে তোমাদের সামনে আসবো, আর যদি যেতে পারি অবশ্যই মায়ের দর্শন তো তোমাদের সাথে করাবোই। তো চলো তোমরা সঙ্গে থাকো, তাহলে সবটাই জানতে পারবে। তো চলো পরে আবার ফিরে আসা যাক। দেখো বন্ধুরা, এই যে রেডি হয়ে গেছি, যাচ্ছি পুজো বাড়ির উদ্দেশ্যে। তো চলো দেখো কানেরগুলো পরলাম, মানে কোথাও গেলেই একটু পরি তুলে রাখি, কারণ পিছনে না এটা গুজি সিস্টেম জানো, আমার খুব ভয় লাগে গুজি সিস্টেম পরতে, যার জন্য আমি বাড়িতেও প্যাঁচওয়ালা পরে থাকি, গুজি সিস্টেম পরতে ভীষণ ভয় পাই যদি পড়ে যায়, তো যার জন্য এগুলো পরলাম।
ধরতে পেরেছি আমাকে? কোথায় হয়েছে? সেই শোভাবাজার নাকি?
তো কেমন লাগছে একটু কমেন্টে জানিও। আর ওদেরকেও সাজিয়ে দিয়েছি, দেখো ব্যস্ত বুড়ি ব্যস্ত হয়ে গেছে, রেডি হয়ে গেছে।
ইএমআইটা কেন ওই 2000টা?
চলো আয়, ওকেও সব পরিয়েছি, দেখতে পাবে না হয়তো, পদক, চেন, হ্যাঁ হাতের বালা।
হ্যাঁ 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 হ্যাঁ, ইএমআইটা। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। তাহলে কালকে সব যোগাযোগ হবে দুপুরবেলা।
তো চলো, মেয়েও কানের পড়েছে কিন্তু বোঝা যাচ্ছে না।
কাল দুপুরবেলা গেলে অসুবিধা নেই তো? ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ তো চলো সঙ্গে থাকো, ওখানে গিয়ে মায়ের দর্শন করাবো অবশ্যই। তো চলো পরে আসছি আবার।
বাবা।
আমিও যাবো। দেখো বন্ধুরা, এই দিদি হচ্ছে এই ঘরটা বানাচ্ছে। একটু ভালো করে ঘুরিয়ে দেখা আমার বন্ধুদের। এই যে তাও যা হয়েছে তাই অনেক।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর বাথরুমটা আর জয়নিংটা একটু বড়ই করেছি, কালকে না করলে না জিনিস।
বাথরুমটা ভালো করেছো গো। না না ভালো করেছো। হ্যাঁ ধরবে না, ভালো হয়েছে, কি
ছোট সংসার বৌদি চলে যাবে।
আর এই ঘরটা তোমার
যথেষ্ট ভালো। আবার কি
না, সামনে আরো বারান্দা হবে।
বারান্দা হবে? হ্যাঁ অনেকটা আছে তো এখনো।
সামনেটা, হ্যাঁ তোমার পেছনটা একটাও তোমার 4 ফুট ছাড়া আছে।
আমাকে বলেছিল যে আর বাকিতে কমপ্লিট করে দেবে, 7 দিনের মধ্যে কমপ্লিট করে দিয়ে বেরিয়ে যাবে।
তুমি এদিকে
মাসে মাসে টাকা দেবে। না না না, আমি মাসে মাসে একটু একটু করে টাকা দিই, একটু
মাকে দেখা, এই দেখো, এসে চলো ভেতরে চলো,
হ্যাঁ
যাও মা, ভেতরে যাও।
দেখবে জল আছে এই সাইডে, ঠিক আছে? এইখান থেকে আমার ওখান থেকে ওকে 2 ফুট ছেড়ে পিছিয়ে দিতে হবে।
মাস না না, আমি ওই জন্য ওই রাস্তায়
ফ্ল্যাশ অফ কর, এখনো ফ্ল্যাশ জ্বলছে।
ফ্ল্যাশ জ্বলছে, দাঁড়াও অফ করে দিচ্ছি। অন করে ফেলেছি ভিডিও।
দাও সবাইকে, গোস্বামীটাকে দিয়ে আসি, তোমার দাও সবাইকে।
আমাকে সবার লাস্টে দাও।
নাও বাবা, ধরো,
নাও
বসো এদিকে এসে।
বসো মা বসো।
ওখানটায় বসো, ওই
আয় এদিকে এসে বসে, এখানটা খালি আছে, বস।
ওই ছেলে ঘরে
ঘরে
কই না ছেলে ঘরে না।
ঠান্ডা আছে।
হ্যাঁ
এই খক খক খক।
আমায় পরে দাও, তো দিয়ে আসো সবাইকে, আমি পরে নেবো।
হ্যাঁ বাবা।
এসো, পূজাকে দিয়েছো?
হ্যাঁ
নাও, ছেলে নাই।
ছেলে কোন ক্লাস হলো?
এই তুমি দাঁড়িয়ে আছো কেন? আমি
না না ঠিক আছে।
বলছি নিজে উপোস করে করে রেখে দাও, ভোরবেলা খেতে হবে তখন খেতে লাগবে।
আর তো গোস্বামীদা নেই যে ঘোল করবে।
ও সেই বল।
বসো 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 বসবো, দাঁড়াও।
তাই তুমি বসো না,
আমি দেখো না জামা কাপড়গুলোকে তুলে তুলে, হ্যাঁ ও তো উপোস করেছে,
একটু বুবুকে দিয়ে আসলে তো হতো। ও খাবে না নাকি? খাবেই না।
ও তো উপোস।
ও উপোস করেছে। দেখো না আমি জামা কাপড়গুলো মুরগির বাচ্চার মতো।
কিছু বলো
আগে উপোস কাপোস করতে পারতাম, এ হওয়ার পর থেকে আর পারছি না।
মা।
নিজেরই কষ্ট হচ্ছে,
তাই না, কষ্ট
থাক না, তোর পুজো হবে
খুব কষ্ট হচ্ছে।
ওকে সাবধান, ওকে
না,
ঘরেই পুজো হচ্ছে না,
সামলানো।
ওটা ও বাবা।
তাই পারছি না যেন। লক্ষ্মী পুজো হলো ধরো সন্ধ্যাবেলায়, তাই কি কষ্ট হয়েছে বাবরে বাপ। তখন তো কত ছোট ছিল তাও।
আসলে হ্যাঁ, ওইটাই তো, ওদেরকে সামলাতে সামলাতে নিজেদের পেরে উঠি।
হ্যাঁ হয় না, খুব কষ্ট হয়।
আমি এখন কোনো উপোস করলেও তোমার আমি কি করি, আমি মানে মানে পুজো টুজো দিয়েছে খেয়ে নিই, আমি ওই পারি না, ভাতটা খাই না, আমি শুকনো খাবারটা খাই হয়তো।
হ্যাঁ আমিও তাই করি, আমি পারি না। হয়তো ধরো ভাত খেলাম না, ভাত খেলাম না, হ্যাঁ যেমন ডালিয়া করলাম খেলাম।
না, আমি ওই ডালিয়া ফালিয়া খেতে পারি না, কেন আমার ডালিয়া পছন্দ করি না, আমার ভাল লাগে না এটা।
সেটাই।
আর এটা খাই তোমার পরোটা, আলু তরকারি বা আলু, হ্যাঁ।
আজকে যেমন লুচি তরকারি খেলাম, লুচি আলুর দম করেছিলাম তাই খেলাম।
এ মা, আজকে লুচি খেলে কেন তুমি?
পুজোটা তো আমরা দিই তো, এরা তো আগেবারে কিছু বলেনি তাই, কিন্তু সস্তা।
তো বন্ধুরা ভেবেছিলাম চলে যাব বাড়ি, কিন্তু সেই আটকাই পড়ে গেলাম। এখন তোমাদের দাদা ভাইয়া মেয়ে গেছে খাবারগুলো আনতে পুটকে, আর আমিও তো এখানে পুজোটা দেখবো মায়ের অবশ্যই রাত জেগে। তো ভাবছি আজকের ব্লগটা কালকে সকালেই শেষ করি, কারণ মায়ের পুজোটা সবটা না করলেও কিছুটা অংশ তোমাদের সাথে শেয়ার করি, কারণ যদি সব করি অনেক বড় ভিডিও হয়ে যাবে, এতক্ষণের ভিডিও অনেকটাই বড় হয়েছে। তো চলো একদিনে না হয় ব্লগ দুবার দেখবে তোমরা, সকালে একটা ব্লগ পাবে, রাতে একটা ব্লগ পাবে, তো কি হয়েছে তাতে, তাই না বলো? মায়ের পুজো তো দেখতেই পারো, মানে সবারই ভালো লাগবে আশা করি। আর আমি এখন এই মিষ্টিদির নতুন ঘরে বসে আছি, ওরা চলে আসছে এক্ষুনি, তা আসলে পুটকেকে খাওয়াবো, তারপর তো আমাদের খাওয়া দাওয়ার ব্যাপার। এই যে কালকে থেকে কালকে তারপর যাবো বিকেলের দিক করে বাড়ি ফিরবো আশা করি। তো চলো দেখা যাক কি হয় না হয়, সঙ্গে থাকো।
নমো নমঃ। ঘন্টা বাজিয়ে
ডাল আলু
লম্বোদরং সুন্দরং প্রসন্নং রক্তদুর্লভ মধুপ বালপ খণ্ডশূলং দন্তাঘাত বিহরিতাধি সিন্ধুর প্রভাকরং বন্দে শৈল সুতাং স্তুতং গণপতি সিদ্ধিপ্রদাং কামগ্র পুষ্পপুষ্পং গণেশায় নমঃ। পুষ্পদীপং কালিকায় বিদ্মহে শ্মশানবাসিনী কন্যাকুমারী বিদ্মহে কাকায় নমঃ। কালিকায় বিদ্মহে শ্মশানবাসিনী।
অকুলাং জগনিদ্ধাক্ষরং ভকাবিষ্টানং সদধিকাময় সহাস্রদা বসরূপায় শিবায়ং বিশুভাবিতম বীজ অক্ষরং বীজপাপঞ্চ পালয়ত্তি বিনাশিনী ইদমঙ্গিতমনুচার্য মহিতং মহেশ্বরী মহেশ্বরী মহামায়া মাতরং সর্বমাতরম অধমানঞ্চ সাবিত্রী মহাবিদ্যা বিনোদিনী ইতং সতং তদা বক্ত্রী করত্ত মধুভৈরবং চক্রীণং জগতং দেবু মহাযুদ্ধস্তু বিগ্রয় পরবঞ্চ সহসানি দত্তং দানবদীতয়ं দত্তাদিবাসুরং রুদ্র তথা বস্রমিতং পুরা পরাজিত তবেন্দ্র ইন্দ্রভুবন বিহাসুরম।
ভিডিওতে লিখবো চণ্ডী।
ওম তস্রাৎ ওম তৎসদং তস্রাৎ নং তথা তামসি দেবী দেবসমুদ্রোদ্ভবা জবানং সর্বমিতারন্তি সংস্থিতায়ত উগ্রবিদ্যাদিনাকানাং চ শিশান্তি তুরঙ্গিনী কপপীড়ं চ মাহিকায়ং সহিতং মহিষরাণै মহি।
বাবা, আপনি আগে একটা প্রদীপ জ্বেলে দিন। আপনারা
সব একটাই তো কপুর দিয়েছে।
জল পড়ছে। বেচারা এরকম ভাবে ছবি তুলছে, জল পড়ছে।
হলে আমিও চালাবো।
আরো তো বাকি আছে, ধরো।
ঘুমিয়ে গেল।
কে করলো?
ওইটা ফাঁকা হয়ে গেছে আর ও বসে।
হ্যাঁ, ধুয়ে দেবো, ধুয়ে দিচ্ছি, দাঁড়াও না, ধুয়ে একটু দিয়ে দিচ্ছি।
আবার ধুতে হবে। গঙ্গা জলটা আবার নষ্ট হয়।
আচ্ছা, মাথাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক তুলেছে।
মা একটু সরো।
ওখানে ঢোকালি তো।
মানে সবাই যজ্ঞের মধ্যে একটা ফল দেবে, দিয়ে আহুতি দেবে, সেই জন্য জলে মাথাটা হয়ে গেলেই তারপরে
একটা তেলের প্যাকেট দে তো।
হলদাকে ডেকে দাও না।
ওই তো খারাপ।
আপনিও দেবেন। ওইখানে ওখানে যান, আপনি যান, ওখানে যান। হ্যাঁ, ওখানে চলে যান সব থেকে।
নীলবাবু, নীলবাবু।
হ্যাঁ, আছেই তো, এই যে।
নীলবাবু।
এই দে, এটা
নীলবাবু।
করে দেবে, দাঁড়া, ও নিচে দেবে। জুড়ে একটু ঘি দিয়ে দাও, জুড়ে যাবে।
সিঁদুরটা কে দেবে?
ও নিজে দেবে, দাঁড়া। ওটা একটা ঘি আছে।
ও আচ্ছা।
দে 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 দে।
এই গোগলের মা কোথায় গেল? দেবে তো।
কি জানি, আমাকে তো আটখানা সাতখানা বলেছিল, ছখানা পাঁচখানা নিয়েছি।
কি?
তেল তেল।
তেল আছে তো। ওই ইয়ে আমার ওই পুজোর বালতির ভেতরে।
এই এটা আমার ওনাকে বলতে হবে না।
নিন এটা।
ঘি দিয়ে দাও,
দাও।
চলে যাচ্ছে।
দাও, তুমি উপরে দিয়ে দাও, দাও।
ঘি একটু চুবিয়ে নিন, তাহলে আর কি ধরে নেবে ভালোভাবে।
উপরে দাও।
ঘিটা মিলে যাচ্ছে। ওই একটা শেষ হয়ে যাবে।
ঘি আছে নাও না একটু।
কাঠটা জ্বলবে একদম। ওখানে জ্বলুক। ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত হবি যশ্বরে পুণ্ডরীকাক্ষম সহব্যচতরম নিবেদনং বিষ্ণবে নমঃ। নম শুচি নম শুচি নম শুচি নম মাধব মাধব বাচি মাধব মাধব রিহি মাধব মাধব সরন্তে শ্রী বিষ্ণু নারায়ণ। ওম কালী কালী মহাকালী কালীকে পাপ হরিণী ধর্ম কামপদে দেবী নারায়ণী নমস্তুতে। মহর্ষি মহামায়া চামুণ্ডে মুন্ডমালিনী ঐরগ্য দেবী বিজয়ং দেবী দেবী নমস্তুতে। এসো পুষ্পাঞ্জলি শ্রীমৎ দক্ষিণী কালিকায় নমস্তুতে। দিয়ে দিন। আচ্ছা, একটা জায়গায় রাখুন, সব দিয়ে দেবো, একটা জায়গায় রাখুন, এমনি চুপড়ির মধ্যে রাখুন। হ্যাঁ, চুপড়ির মধ্যে রাখুন, তারপর পরে।
তো বন্ধুরা এখন প্রায় 4টে বাজতে যায়, এতক্ষণে পুজো শেষ হলো। তোমাদের সাথে যতটুকু পারলাম শেয়ার করলাম, মায়ের পুজোর অংশ, যজ্ঞের অংশ, মায়ের কাছে অঞ্জলি দেয়া। তো যাই হোক, যতটুকু যেভাবে পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। সত্যি কথা বলতে তোমাদের সাথে শেয়ার করার জন্য আর মায়ের পুজো দেখার জন্যই আমি রয়ে গেলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। এখনও দেখছো কত রাত, কিন্তু রাস্তা পুরো শুনশান, বুঝতেই পারছো ভোর আর 1 ঘন্টা বাদেই হয়ে যাবে। তো মেয়েও এখনও হচ্ছে উঠে গেছে, আর ওর তো জানোই ঘুম কোথাও সেরকমভাবে ঘুমায় না। তো যাই হোক, আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কি বলবো, চলো আজকের মতন টাটা, গুড নাইট। কালকে আবার আসছি নতুন কোনো ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তো চলো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।